আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. ঠিকানাটা একটু পরে বলছি বন্ধুরা, আজকে চলে আসছি নতুন একটি জায়গায়। আর আমরা যারা পদ্মার মাছ প্রেমী রয়েছি তাদের কিন্তু প্রত্যেকটা ঘাটের সাথে কিন্তু পরিচয় হতে হয়। আপনাদের সবসময় মেঘুলা ঘাট, মৈনট ঘাট এবং কি মাওয়া ঘাটেরও ভিডিও দেখিয়েছি। তবে আজকের ভিডিওটি একদম নতুন একটি ঘাটের সন্ধান দিতে চলেছি আপনাদের। এই ঘাটে আসতে হলে এই রাস্তা দিয়ে আপনাকে আসতে হবে। আর এই রাস্তাটা কতটা সুন্দর দেখে তো মনটা ভরে গেল বন্ধুরা। তো আজকে সকাল সকাল চলে আসলাম আমি এখানে কিছু মাছ কেনার জন্য। দেখা যাক যে এখানে কি কেমন দাম রয়েছে মাছের, কি কি মাছ ওঠে। তো বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন, কারণ যারা পদ্মার মাছ প্রেমী রয়েছেন তাদের কিন্তু নিত্য নতুন বাজারের আপডেট দেওয়াটাই কিন্তু আমার কাজ। আর ঢাকার খুবই কাছাকাছি এই বাজারটি, আপনারা অবশ্যই বাজারটি দেখলে হয়তো অনেকে চিনতে পেরেছেন। এই বাজারটি হচ্ছে বাঘড়া আলামিন। তো এই বাজারে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি কি মাছ ওঠে, কেমন দামে বিক্রি হয় বিস্তারিত। তো ধৈর্য সহকারে ভিডিওটি অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন পদ্মার প্রতিদিনের মাছের ভিডিও পেতে। তো বন্ধুরা আমরা এখন কাছাকাছি চলে আসছি, আর এই যে একটু গেলে কিন্তু আমরা বাজারে চলে আসবো। আর এই জায়গাটা এত সুন্দর, কাশবনের ভিতর দিয়ে যেতে হয়। আসলে কি বলবো, সকালবেলা এই ওয়েদারটা আসলে এতটা ভালো লাগার মতো বলার বাইরে। তো আমরা ফাইনালি চলে আসলাম এই আড়তে। তো দেখাবো এই ভিডিওর মধ্যে যে এখানে মাছ কি কি মাছ ওঠে, কেমন দামে বিক্রি হয়। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম আমরা সেই বাঘড়া ঘাটে। খুব সুন্দর একটি দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ভালো লাগে। আর রাস্তাঘাট তো দেখলেনই, খুবই গ্রামীণ দৃশ্য, খুবই ভালো লাগলো। আর এই যে হচ্ছে আপনার পদ্মা নদীর একটা শাখা, এখান দিয়ে ট্রলার আসে। তো দেখাবো আজকে কি কি মাছ এই বাজারে উঠে, কেমন দামে বিক্রি হয় বিস্তারিত আজকের ভিডিওতে। নিলাম উঠবে মাছের।
আয় পাইকার কাতল গেল কত? ওই এক হাজার, আয় এগারোশো, আয় বারোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, যেটা আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, কাতল মাছ, আয় পনেরোশো, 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 আয় পনেরোশো এক, আয় পনেরোশো, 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 আয় পনেরোশো এক, আয় পনেরোশো দুই, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, কমাল নিবি না? আয় পনেরোশো এক, আয় পনেরোশো দুই, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো এক, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, সে পনেরোশো।
এমন করেন কি আমাকে একশো টাকা লাভ করে খাই দিবেন না?
এটা কোন?
এটা পনেরোশো ধরো।
এবার বড় বড়। আয় পনেরোশো, আয় সতেরোশো, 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 তাজা তাজা মাঝে দেন না।
এ কি কয় ওটা আর এটা মাছ বিকে কালারে, মাছ বিকে কালারে। আরে তাজা মাছ,
সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় আঠারোশো, আট উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো এক, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো এক, আয় উনিশশো দুই, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো তাজা, আয়
গোড়া দি আঠারোশো
আরে
উনিশশো, আয় দুই হাজার, আয় একুশশো, আয় একুশশো, আয় বাইশশো, আয় তেইশশো, আয় তেইশশো এক, আয় তেইশশো কমাল দাম দে। একুশশো দেন, হাসতা কত, হাসতা, হাসতা কত, হাসতা কত, কমল টাকা দিয়া যা। আয় হাসনা, আয় কত, আয় আটশো, এক হাজার, এক হাজার, আয় বারোশো, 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 আয় বারোশো তাজা, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো টান দিস.
বারো ওই গরম ওটা ওই এগারোশো। আইসো মানে টাকা দিয়ে আগে।
মাছ আসতেছে দেখতে পাচ্ছেন। মেইন পদ্মা হচ্ছে আপনার এই মাটির যে দেখতে পাচ্ছেন পাহাড়, মাটির পাহাড়ের ওই পাশে হলো মেইন পদ্মা, এটা হচ্ছে পদ্মার শাখা। আর এরা মাছ নিয়ে আসতেছে, এই দেখেন।
এক হাজার, এক হাজার, এগারো, এগারোশো, বারোশো, আয় তেরোশো,
বারোশো।
না আমি জানি না।
তেরোশো, গিট্টু তেরোশো, আয় তেরোশো, তেরোশো, আয় তেরোশো, তেরোশো, আয় তেরোশো,
ইসা মাছ ঢাকা শহরে হস্তা।
চোদ্দশো মারে তিন
তেরোশো, চোদ্দশো, আয় চোদ্দ, চোদ্দ, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো, কাজুল আছে বহুত, সাতাইশশো, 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 আঠাইশশো, আঠাইশশো এক, আঠাইশশো, উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশশো এক, উনত্রিশশো দুই, উনত্রিশশো তিন, টান রাজু।
ভর্তা হয় সাতাইশশো দে।
আঠারোশো, আঠারোশো, আয় আঠারোশো, এক খাই এক চল্লিশ এক আঠারোশো, আয় আর দুই হাজার, আর দুই হাজার, দুই হাজার, আর দুই হাজার, বাড়িটা নিয়ে আসতে
এই বেললানি
আঠারো, দুই হাজার, দুই হাজার, আর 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 দুই হাজার, দুই হাজার, এক পথ দুইশো উপরে, দুই হাজার, দুই হাজার, আর দুই হাজার, দুই হাজার,
আচ্ছা দুই হাজার বন্ধ করুন।
আম কত?
এক খাই এক দুই হাজার, একুশশো, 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 আর বাইশশো, বাইশশো, আর বাইশশো, বাইশশো, আর বাইশশো, বাইশশো, আর বাইশশো, বাইশশো, আর বাইশশো কি হইলো জানাই গেলি বাইশশো, বাইশশো, আর বাইশশো, বাইশশো কত ভালো, আর বাইশশো, বাইশশো, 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 হাত দাও, আর বাইশশো আয় বাইশশো বাইশশো আয় বাইশশো বাইশশো আয় বাইশশো বাইশশো তেইশশো আয় তেইশশো তেইশশো আয় রাখছি তো
জাতা খারি, জাতা খারি রে, জাতা খারি, জাতা খারি
রাখছে রাখছে রাখছে
চব্বিশশো চব্বিশশো আয় চব্বিশশো চব্বিশশো আয় আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় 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 গুড়া মাছ ওটা আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় ছয় টাকা দেয় তেইশশো দাও।
মাল আছে রে, মাল আছে।
তো বন্ধুরা, এই বাজারটি সকাল ছয়টা থেকে সাতটা আটটা পর্যন্ত থাকে। আর দেখতে পাচ্ছেন মাছ নিয়ে আসতেছে, ধীরে ধীরে মাছ আসে। আর যে কয়টা নিলাম আপনারা দেখলেন, আপনারাই বলেন যে এই বাজারে মাছ কেমন দাম, একটু কমেন্ট করে জানাবেন।
পরিচয় ক পরিচয় ক দেড়শো দেড়শো লোক আয় কত ক কত ক আয় ক ইচ্ছা ক রাজা ক ক ক ক ক আয় কয়শো নয়শো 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 এক হাজার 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 এক এক হাজার দুই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার হলো না এক হাজার এক হাজার এগারোশো এগারোশো দেন যা।
কথা কো কথা কো দাবিকে তাই কো।
সাতশো বারোশো
পনেরোশো পনেরোশো সতেরোশো আঠারোশো
আঠারোশো বাইং আছে, বাইং আছে দুই তিনটে বড় বাইং বাইশশো
দুই হাজার বাইশশো একশো বাইশশো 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 বাইশশো
ওই গেল রে
বাইশশো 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 এত দিছিল মাঝে মধ্যে বাইশশো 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 তেইশশো দাদা বাইশশো বাইশশো কত বলে কত কম বাইশশো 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 কত কোন বাইশশো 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 কত হচ্ছে গোলাম? বাইশশো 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 তেইশশো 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 চব্বিশ তেইশশো চব্বিশ তেইশশো হয়ে রাখছি তেইশশো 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 কত হল গেল? তেইশশো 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 মাল বলো তেইশশো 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 চব্বিশ তেইশশো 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 আর এক তেইশশো তেইশশো আচ্ছা দাদা দেন আর আর চারশো লাগবো না তো। আটশো আটশো নয়শো আর নয়শো কিরকম করে গিয়ে দিলে নয়শো কিছু লাগি নেবে না নয়শো নয়শো আর কল রকম না নয়শো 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 আর রকম না নয়শো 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 কল রকম না নয়শো নয়শো দাদা সই নয়শো সই নয়শো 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 টাকা আছে নয়শো সই নয়শো সই কে ডাক নয়শো
আটশো আমি পাবো
সই সই নয়শো ডাক এবার নয়শো আটশো পঞ্চাশ টাকা বেড়ে দিব নয়শো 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 ছয় নয়শো কেনা নয়শো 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 আটশো পঞ্চাশ এবারে দিব নয়শো আর নয়শো দিয়ে দি এই কম হইব না আট না কম দিব না এই
আমি ডাক দিছি
আড়াইশো টাকা দিয়ে কিনলো। একশো টাকা দিয়ে কিনলো, আড়াইশো টাকা দিয়ে।